হ্যালো সবাইকে, তো অনেক দিন বাদে আবার একটু ঘুরতে গেলাম আর সবাই মিলে দিদি বোন সবাই মিলে গেছিলাম আর খুব ভালো এনজয় করেছি। আর দিদির বাড়ি গিয়েছি, মনটাও এমনি ভালো হয়ে গেল। আর সবাই মিলে একসাথে গল্প আড্ডা এগুলো তো হয় বলো তো। চলো আজকে একসাথে কত গল্প আড্ডা করেছি এভরিথিং জানতে আজকের ব্লগটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে।
দিদি এত ভালো ভালো খাবার রান্না করেছে আমাদের, সত্যি পুরো মন একদম প্রাণ সব ঠান্ডা হয়ে গেল। আর খুবই টেস্টি ছিল খাওয়া দাওয়া।
হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আজকে কোথায় যাচ্ছি বলো তো গাইস? তো আজকে যাবো হচ্ছে দিদির বাড়ি। সবাই মিলে আমরা যাচ্ছি দিদির বাড়িতে, বোন দিদি সবাই মিলে যাচ্ছি। তো আজকে খুব এনজয় হতে চলেছে আর আজকে খুব এনজয় করবো, ফুল ফুল মাস্তি করবো দিদির বাড়ি গিয়ে। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে খুব এনজয় করেছি আজকে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি এভরিথিং তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো আমার ব্লগটা আজকে কন্টিনিউ করো। তো দেখো এখন রিয়াদকে আমি রেডি করাচ্ছি আর ঘড়িটা পাশে রেখেছি, ও এখন হাগে হাতে পড়বে, তো ওকে ঘড়িটা পরিয়ে দিয়েছি। আর দেখো ও ঘড়িতে লাইট দেখে রিয়াদের তো খুব আনন্দ, আর বারবার লাইটটাকে জ্বলিয়ে দেওয়ার জন্য বলছে।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন রেডি হয়ে গেছি, আর আমি ওইদিকে রেডি হয়ে চলে এসেছে বাড়িতে, গোরাবাজার থেকেও চলে এসেছে, কিন্তু আমাদের বাড়ির পলিদি সোনান্দির এখনো হয়নি। তো দেখি ওদের কতক্ষণ টাইম লাগে। আর এখন বাজছে সাড়ে বারোটার মতন, তো ভাবছো কত লেট হয়ে গেছে। আর আমাদের আমাদের যেতেও ধরো সময় লাগবে, তো জানি না কখন পৌঁছবো আর কখন বেরোবো। তো আমরা তো রেডি হয়ে গেছি, রিয়াদও দিয়ে রেডি করে দিয়েছি রিয়াদকে। তো চলো একবারে তোমাদের সাথে বেরিয়ে দেখা হচ্ছে।
তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি টোটো করে, আর সবাই মিলে একটা টোটোতে আমাদের হয়ে গেছে। আর রিয়াদকে আমি কোলের মধ্যে নিয়ে নিয়েছি, আর ও তো সানগ্লাসটা পরতেই চাইছিল না, শুধু খুলে দিচ্ছিল। দেখতেই পাচ্ছ তোমরা। এখন সবাই মিলে আমরা এখন যাচ্ছি হচ্ছে ওপারে। আর সব থেকে সোনামদির জন্য একটু লেট হয়ে গেছিলো আমাদের যেতে। এই যে রিয়াদকে আমি এখন আদর করছি, পুচকুটাকে আমার।
আর দিউ কোথায় যাচ্ছ? বলো আম্মুর বাড়ি যাচ্ছি। আম্মা উয়ে করে যাচ্ছি, মা হাসছি। সোনা মাম্মু কোনটা? সোনা মাম্মু ওই দেখ, ওই দেখ, ওইদিকে আছে। বেলির বাড়ি কবে বল? হ্যাঁ
হ্যালো।
আমরা বেলি আম্মার বাড়ি যাচ্ছি বলো।
তো আমরা চলে এসেছি ওপারে, আর এখন এই সিঁড়ি দিয়ে নেমে আমরা তারপরে একটু হাঁটতে হাঁটতে দিদির বাড়ি পৌঁছে যাব। তো এই সিঁড়িটা তো অনেক দিন ধরে আমরা দেখছি, ছোটোতেও আসতাম, আর এখন দেখো অনেক দিন বাদে আসলাম। তো এদিকে রানী আর সোনামদিরা তো আগেই নেমে চলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমিও রিয়াদকে নিয়ে আস্তে আস্তে যাচ্ছি, আর নামতে তো খুব ভালো লাগে, কিন্তু ওঠার সময় বাপরে।
তো আমরা ফাইনালি দিদির বাড়িতে চলে এসেছি এখন। আর রিয়াদকে দেখছো, এসে ও খাট থেকে আগে নেমে গেল ধপাস করে। তারপরে দেখো সবাই মিলে আমরা এখন বসে আছি। আর দিদি এখন নিউ নিউ এসি কিনেছে, আর এখন দেখো এসির হাওয়া খাচ্ছি। আর আজকে রোদটা একটু কম আছে, তার জন্য একটু যাই হোক আসা হলো, না হলে রোদ গরমের মধ্যে তো কোথাও যাওয়াই যায় না।
আর রিয়াদকে দেখো, এই যে রিয়াদ। আর জামাইবাবু কমলা লেবু কই আমাদের?
ও একটু ইয়েতে আছে, সেই বলে গোড়া বাজার গিয়েছে।
ব্যস্ত। Hello guys.
তো এসেছি তোমরা কটায় জানো? এসেছি হচ্ছে আমরা দেড়টার সময়। তো এত দেরি করে এসে ভাত খাবো না আর কী খাবো, তাই যাই হোক তারপরে দিদি দিল আমাদেরকে ফুটি, ফুটিটাই খাচ্ছিলাম। আর রিয়াদ তো জানো এসব জিনিস খেতে একটু বেশি ভালোবাসে, তার জন্য রিয়াদও একটু খেয়ে নিচ্ছে আমার কাছ থেকে। আর ঠান্ডা ঠান্ডা ফুটি ওকে দিচ্ছিলামই না, বাট ও একটু জোর করছিলো, তার জন্য অল্প অল্প করে একটু দিচ্ছিলাম।
তো এখন একটু ড্রেসটা চেঞ্জ করে বসলাম, প্রচন্ড গরম লাগছিল। তারপরে দিদি একটু এসি ঘরে আসলাম, এই যে। আর এই যে রানী, সবাই মিলে বসে আছি আমরা এখন একসাথে। আর তারপরে এখন খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো সবাই বসে আছি, সবাই এখন ড্রেস চেঞ্জ করে বসে আছে। এই যে চলো একবারে খাওয়া দাওয়া করছি।
এদিকে আসুন ক্যামেরাটা নিয়ে।
ও আচ্ছা,
পাগলি পাগলি লাগছে যে।
তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে খাওয়া দাওয়া হবে, দেখি আমাদের স্পেশাল স্পেশাল মেনুতে কি কি আছে। আর আমার তো ভাত হলেই একদম শান্তি।
ও ও বলে তুলছে দিচ্ছে, চলে চলে দিয়ে আয়, দিয়ে আয়, দিয়ে আয়।
চলো এদিকে দিদি কি করছে দেখি। দিদি এদিকে ভাত বের করছে এই যে বসে। তো চলো এখন খাওয়া দাওয়া হবে।
আর দিদি দেখো কত তাড়াতাড়ি সব কিছু রেডি করে দিচ্ছে। আর ভাত, ডাল, তারপরে পটল ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে মাংস দু রকমের, আর হচ্ছে একটা তরকারি করেছিল, পাঁচ তরকারি। উফ সত্যি দিদি এত ভালোবাসা দিয়ে আমাদের জন্য এত কিছু রান্না করেছে, আর টেস্ট হবে না তা তো হয় না। তো সত্যি খাওয়া দাওয়া করার পর হেভি টেস্ট ছিল খাবারগুলো, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর এত সুন্দর আমাদের জন্য আয়োজন করেছে, তার জন্য দিদিকে অনেক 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 thanks দিদি। আর এদিকে হচ্ছে আমি একটু দিদি হেল্প করে দিচ্ছিলাম, দিদি একটু খাবারগুলো বের করে দিচ্ছিলো, সেগুলোকে একটু নিয়ে আনছিলাম। আর সোনাম দিদিকে ভিডিও করছে দেখো। আর এদিকে আমি একটু হাই করে দিলাম, আর দিদির নাইটিটা পরে নিচ্ছি। চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তো এই যে খেতে এখন বসে পড়েছি, আর চলো একবারে খেয়ে নিই, তারপরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা খাওয়া দাওয়া করেছি, দিদি এত ভালো ভালো খাবার রান্না করেছে আমাদের জন্য, সত্যি পুরো মন একদম প্রাণ সব ঠান্ডা হয়ে গেল। আর খুবই টেস্টি ছিল খাওয়া দাওয়া। দিদিকে অনেক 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 thanks এত সুন্দর আমাদের জন্য খাবারগুলো রান্না করার জন্য। তো খেয়ে দেখো সব থালাবালা পরিষ্কার, একটু দেখা মাহি দেখা, সব পরিষ্কার করে দিয়েছে থালাবালা।
হ্যাঁ বলছে এই ডিমটা একটু দেখান কেউ, এটা এটা মাহি খায়নি, কেউ খেলে বলেন আমরা পাঠিয়ে দিচ্ছি পার্সেল করে।
ডিমটা মাহি খায়নি, পার্সেল করে দিবে বলছে রানী। আর এখন আমার শুধু দই, দইটা বাকি আছে খেতে, দই খেয়ে নিচ্ছি। এই যে পুরো ঠান্ডা ঠান্ডা দই। হুম,
পুরো মিষ্টি দই একদম।
Two thousand years later.
খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট করতে করতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তার মাঝে তো ভিডিও করা হয়নি। আর এই যে উঠে তারপরে দিদি দেখো এখন চা নাস্তা করে দিয়েছে, তো এটাই খেয়ে নিচ্ছি। আর দিদিদের ওপারে আসলে মানে টিকিয়াটা মানে এখানকার ফেমাস জিনিস, এটা মানে খেতেই হবে এরকম ব্যাপার। উফ, দুধ চাটাটা দিদি হেভি করেছিল সত্যি, দিদির হাতের জাদু আছে কিন্তু বললে হবে না। তো চলো একবারে এবার দিদির শ্বশুরবাড়ি যাব, তারপরে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে তারপরে আমরা বাড়ি চলে যাব।
চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির জন্য। আর আমার ফোনে একদম চার্জ নেই তোমাদেরকে বললাম, তাই তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে গাইস। চলো হ্যাঁ, এখন দিদির শ্বশুর বাড়ি যাচ্ছি, মানে দিদির শ্বশুর বাড়িতে, এটা তো দিদির বাড়িতে আছি আমরা, এখন দিদির শ্বশুর বাড়ি যাবো।
ও তাই তো পেছনে
তো চলো একবার দেখা করে আসি, তারপরে বাড়ি যাবো।
চলো আমরা তখন যাই। হ্যাঁ রেডি।
তো এই যে এখন আমরা চলে এসেছি দিদির যাদের বাড়িতে, আর সবারই বাড়ি দেখলাম একে একে। আগে অনেক আগে এসেছি তো, আর অনেক কিছু পাল্টে গেছে বুঝতেই পারছো, সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায়। আর হচ্ছে দিদির দিদির যা এটা হচ্ছে, আর ও তো হেসেই চলে যাচ্ছে, কোনো মতে ভিডিওতে আসবে না, আর খুবই হাসি পাচ্ছে। ও আসলে একটু লজ্জা করছিল, এটা সবারই ক্ষেত্রেই হয় স্বাভাবিক। তো এই যে এখন ওদের বাড়িতেই বসে আছি, রিয়াদ এদিকে খেলা করছে, আর দিদিকে দেখো, দিদি তো একদম চুপচাপ বসে আছে, আর আমরা এখানে সবাই একটু এনজয় করছি কিছুক্ষণ বসে, তারপরে আবার চলে যাবো বলে। তো এই যে একটু গল্প সল্প করছি, আর তারপরে দেখো বাইরে বেরিয়ে এসে এটা হচ্ছে দিদির শাশুড়ি মা, আর দিদির শাশুড়িও খুব ভালো একটা মানুষ। তো যাই হোক, আমি বলছি ভিডিও করছি, সন্মা ও হেসেই চলে যাচ্ছিলো। আর এদিকে দেখো বাইরের আবহাওয়াটা খুব সুন্দর, সামনেই গঙ্গা আর সামনের দিকে বাড়ি আছে, তো বেশ ভালো লাগছে। আগেও আসতাম, খুব ভালো লাগতো, এখনও এসছি অনেকদিন বাদে, বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো রিয়াদ আছে হচ্ছে সোনা মামুর কোলে, আর আমরা এখন বাড়ি যাব। সো গাইস চলো একবারে তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস এই মাত্র বাড়ি ঢুকলাম, তো টায়ার্ড বুঝতেই পারছো, এক জায়গা থেকে আসলে তো টায়ার্ড তো লাগবেই। আর রিয়া চলে গেছে এখন পাপার কাছে ওপরে। আর ব্লগটা আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আজকে অনেকজনের সাথে দেখা হয়েছে আর অনেক ভালো লেগেছে, তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata bye bye, see you, সবাই ভালো থেকো।